ওকে বন্ধুরা, আজকে আমরা দেখব নভেম্বরের পনেরো তারিখ থেকে, একটু দেরি হয়ে গেল আজকে, ষোলো নভেম্বরের পনেরো তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত, এটা মিড মান্থ হবে বুঝতেই পারছো। নভেম্বরের পনেরো তারিখ থেকে তিরিশ তারিখ কেমন যেতে পারে মিথুন তুলা কুম্ভের, সেটা আজকে দেখে নেবো। তো তোমরা যদি লগ্ন রাশি দেখছো তাহলে চন্দ্ররাশিটাও দেখে নেবে, তাহলে একটা ক্লিয়ার পিকচার পাবে। আর যদি মনে হয় প্রাইভেট রিডিং নেবে, ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করে অনলাইন পেমেন্ট করে তোমরা নিয়ে নিতে পারো তোমাদের নিজস্ব গাইডেন্স। ওকে, আর বলবো যে তুলা মিথুন কুম্ভর তোমরা, আমি আগে কার্ডস বের করব, তোমরা যদি কার্ডস শাফেল না দেখতে চাও তাহলে তোমরা একটু ফাস্ট ফরওয়ার্ড করে নিতে পারো। তুলা রাশি, মিথুন রাশি, কুম্ভ রাশির পনেরোই নভেম্বর থেকে তিরিশে নভেম্বর কি ঘটতে পারে প্লিজ এঞ্জেলস দেখাও। তুলা, মিথুন, কুম্ভ, মিথুন, তুলা, কুম্ভ। মিথুন রাশি পনেরোই নভেম্বর থেকে তিরিশে নভেম্বর, তুলা রাশি পনেরোই নভেম্বর থেকে তিরিশে নভেম্বর, আর কুম্ভ রাশি পনেরোই পনেরোই নভেম্বর থেকে তিরিশে নভেম্বর। লাভ লাইফে কি ঘটতে পারে মিথুন রাশি, তুলা রাশি, কুম্ভ রাশি পনেরোই নভেম্বর থেকে তিরিশে নভেম্বর, তুলা রাশির পনেরোই নভেম্বর থেকে তিরিশে নভেম্বর, আর কুম্ভ রাশি পনেরো নভেম্বর থেকে তিরিশে নভেম্বর। দেখে নিই এবার গাইডেন্স, এঞ্জেলস কি গাইডেন্স দিতে চাও পনেরো নভেম্বর থেকে তিরিশে নভেম্বর তুলা, মিথুন, কুম্ভে। মিথুন রাশির জন্য গাইডেন্স পনেরো নভেম্বর থেকে তিরিশে নভেম্বর, তুলা রাশির পনেরো নভেম্বর থেকে তিরিশে নভেম্বর, আর কুম্ভ রাশি পনেরো নভেম্বর থেকে তিরিশে নভেম্বর। এবার স্টার্ট করছি মিথুন রাশির জন্য। মিথুন রাশি আমার যদি লাগে ক্ল্যারিফাই নেব। আচ্ছা, নাইট অফ পেন্টিকলস এসছে, কর্মক্ষেত্রে উন্নতি আছে কিন্তু স্লো প্রসেস, আস্তে আস্তে এগোবে। বৃহস্পতি কিন্তু তোমাদের রাশি থেকে তৃতীয় ঘরে আছে, তোমাদের কিন্তু ইনভেস্টমেন্ট হবে, কাজের উন্নতি হবে, কিন্তু টাকা পয়সা ইনভেস্ট করার দিকে বা সেভিংস মানে তোমাদের সঞ্চয়ের দিকে তোমাদের কিন্তু লক্ষ্য দিতে হবে। ওকে, কর্মক্ষেত্রে কিন্তু স্লো প্রসেস হবে, আমি এটাই বারবার বলছি। আর লাভ লাইফে যেটা দেখতে পাচ্ছি, healing heartbreak, toxicity, addiction, abusement, যে কোনো কোনো একটা রিলেশনশিপ যদি না হয়ে থাকে সেটা তোমার ভালোর জন্যে বৃহস্পতি কিন্তু সেই রিলেশনশিপ যেটা তোমার জীবনে ভালো না সেটাকেই সরাবে। হুম, সেইখানে তোমাকে কিন্তু মনের একটা আবেগকে তোমাকে সন্তুলন করার চেষ্টা তোমায় করতে হবে। ফর্ক ইন the road, এখানে কিন্তু এঞ্জেলসরা বলছে তোমার জীবনে কিন্তু যে একটা সিদ্ধান্ত তুমি নিতে পারোনি, একটা দ্বন্দ্ব তোমার মধ্যে চলছে, সেখানে কিন্তু ভাবনা চিন্তার প্রয়োজনীয়তা আছে, সেখানে কিন্তু ভেবে তোমাকে কিন্তু পদক্ষেপ নিতে হবে। ফর্ক ইন the road, এখানে কিন্তু কোনো একটা পরিস্থিতি তোমার জীবনে হুম অ্যাকশন যখন নেবে তোমাকে কিন্তু ভেবে নিতে হবে। ইয়ান অ্যাকশন এসছে, পজিটিভলি ভেবে চিন্তে অ্যাকশন নেওয়ার চেষ্টা তোমাকে করতে হবে। এটা হচ্ছে গিয়ে মিথুন রাশির এনার্জি। আর কিছু কি আছে একবার দেখে নিই। মিথুন রাশির জন্য পনেরোই নভেম্বর থেকে তিরিশে নভেম্বর আর কিছু message message hmm six of swords. খুব সম্ভবত যাই পরিস্থিতি থেকে যাক না কেন সেখান থেকে কিন্তু স্লোলি তুমি মুভ ফরওয়ার্ড করবে। আর্থিক যদি অনটন থেকে থাকে, five of pentacles, six of pentacles, তার মানে সেখান থেকে কিন্তু তুমি বেরিয়ে আসতে পারবে আগামী পনেরো দিনের মধ্যে। সে অ্যাকশন তুমি নেবে। আর লাভ লাইফেও যদি তোমাদের কোনো জটিলতা থেকে থাকে বা কোনো সম্পর্ক যদি তোমার জীবন থেকে চলে যায় বা কোনো সম্পর্ক তোমার জীবন থেকে সরে যায়, সেই সম্পর্কের মধ্যে টক্সিসিটি ছিল, এডিকশন ছিল, এটার মধ্যে নেগেটিভিটি ছিল, সেই কারণেই কিন্তু বৃহস্পতি সেই সম্পর্ক তোমার জীবন থেকে সরিয়েছে, সেটা মাথায় রেখো। এটা তোমার ভালোর জন্য করেছে। ওকে, এই সম্পর্ক থেকে তোমার কোনো রকম লাভ বা কোনো উন্নতি আশা ছিল না, সেই জন্যেই তোমার কাছ থেকে সরানো হয়েছে। ওকে, তো এই হচ্ছে গিয়ে মিথুন রাশির রিডিং। এবার দেখবো তুলা রাশি। তুলা রাশির জীবনে কি ঘটছে আগামী পনেরো দিনের মধ্যে। ওয়াও, থ্রি অফ কাপস। তোমাদের বন্ধু বান্ধব, আত্মীয় পরিজনের মধ্যে একটা মিলমিশ, তোমার আত্মীয় স্বজন বা হ্যাঁ বন্ধু বান্ধব বললামই, এখানে খুব সম্ভবত কোনো সেলিব্রেশন, খুব সম্ভবত তোমাদের বাড়িতে কোনো অনুষ্ঠান বা কারোর অনুষ্ঠানে হয়তো তোমরা সহযোগিতা করতে পারো বা কোনো রকমভাবে তোমাদের নিমন্ত্রণ থাকতে পারে, সেইখানে তোমরা যোগদান করতে পারো। ওকে, এখানে তো আরেকবার দেখে নিই, থ্রি অফ কাপসকে ক্ল্যারিফাই করো তুলা রাশির জন্য। তুলা রাশির জন্য থ্রি অফ কাপস কেন এসছে? জাস্ট তুলা রাশির জন্য থ্রি অফ কাপস কেন এসছে?
তুলা রাশি পনেরোই নভেম্বর থেকে তিরিশে নভেম্বর থ্রি অফ কাপসকে ক্লিয়ারিফাই করো। সিক্স অফ সোর্স, আচ্ছা six of swords, queen of swords, আর এখানে ফাইভ অফ কাপস। কোনো পরিস্থিতিতে তুমি হয়তো ভেবেছিলে এই সুযোগটা তোমার হাত থেকে হাত সুযোগটা তোমার হাত থেকে হাতছাড়া হয়েছে, সেই সুযোগ কিন্তু আবার করে ফিরে পেতে চলেছো। কুইন অফ সোর্স আর ফোর অফ সোর্স তোমাকে কিন্তু বলছে স্ট্র্যাটেজি করে, এইবার কিন্তু প্ল্যান করে ভালো মতো ভেবে স্ট্র্যাটেজি করে এগোতে, তাহলে কিন্তু এই যে হাতছাড়া হয়ে যাওয়া ফাইভ অফ কাপস, মানে অতীতে এই পরিস্থিতিটার জন্য তোমাকে আফসোস করতে হয়েছিল, সেটাই কিন্তু আবার করে ফিরে, এই যে একটা সেকেন্ড তুমি বোঝানোর চেষ্টা করি, এই যে ফাইভ অফ কাপসের মধ্যে তিনটে কাপস কিন্তু হারিয়ে ফেলেছে, এখানে নষ্ট হয়েছে, তার জন্যই কিন্তু আফসোসটা। সেই যারা ট্রেডিশনাল ফাইভ অফ কাপস আছে সেটার মধ্যে দেখতে পাবে তিনটে কাপ নষ্ট হয়েছে, কাপের যা ছিল সেই কাপটা নষ্ট হওয়াতে সেই আফসোসটা রয়েছে, কিন্তু দুটো কাপ অলরেডি আছে, মানে সুযোগ আরও আছে, সেটা তোমাকে কিন্তু লক্ষ্য দিতে বলছে। সেই সুযোগ কিন্তু আবার আসছে, সেই সুযোগটা বলছে যে ফোর অফ সোর্স মানে ভাবনা চিন্তা করে প্ল্যান করে তারপরে এগোতে, তাহলেই কিন্তু এই থ্রি কাপস যে অতীতে যে ঘটনাটা, অতীতে যে সুযোগটা তোমার হাতছাড়া হয়েছে সেই সুযোগ তুমি আবার করে পেতে চলেছো, সেটা কিন্তু লাভবান হতে পারো, কিন্তু তোমাকে প্ল্যান করে এগোতে। ওকে, লাভ লাইফে দেখি addiction, codependency, obsession, restrain, possession, control, emotional blockage আছে। এখানে কিন্তু কারোর প্রতি কারোর অ্যাডিকশন আছে, সেটা কিন্তু ঠিক নয়। সেই রকম এডিকশন যদি কোনো সম্পর্ক থেকে থাকে তাহলে কিন্তু তোমার কাছ থেকে সেই সম্পর্ক ভীষণভাবে সবকিছু ডিমান্ড করবে। ইয়েস, লাভার্স আর এইট অফ পেন্টিকলস, তোমার কাছে তোমার কাছ থেকে কিন্তু আর্থিক ডিমান্ড আর ভীষণভাবে কি বলবো ভারাক্রান্ত করে দেবে এই সম্পর্ক। তো সুতরাং কোন সম্পর্কে যাচ্ছ সেটা বুঝে তারপরে এগিয়ে। হুম, আনফিনিশ সিম্ফনি, কোনো কোনো তৃষ্ণা, কোনো অতৃপ্ত আকাঙ্ক্ষা যদি তুমি পূর্ণ করতে চাও সেটা কিন্তু সারাটা জীবন অতৃপ্তই থেকে যায়। কেন মায়া যে জিনিসটা যিনি আছে সেইটা কিন্তু কোনোদিনই পূরণ হয় না। আজকে একটু, কালকে আরো বেশি, কালকে আরো বেশি, এরকম হয়। সুতরাং বুঝে তারপরে পাওয়া না। কুম্ভ রাশির জন্য দেখে নিই কি আসছে। এইট অফ ওয়ান্স, উন্নতি আসছে, আর্থিক উন্নতি, কর্মক্ষেত্রে উন্নতি, এইসব পেন্টিকেলস বুঝতেই পারছো। দেখে নিই এইট অফ ওয়ান্স কি আছে। অনলাইনে যারা কাজ করছো, সোশ্যাল মিডিয়াতে যারা কাজ করছো তাদের কিন্তু বেশ উন্নতি হওয়ার সম্ভাবনা আছে। সেভেন অফ সোর্স, আচ্ছা লুকানো কোনো শত্রুর দিকে একটু খেয়াল রেখো। ফুল কার্ড, রিস্ক নেওয়ার জন্য এগিয়ে থেকো।
Yes, Knight of Cups. এক সেকেন্ড, এখানে কার্ড একটা এলো মনে হলো। হ্যাঁ, পেজ অফ ওয়ান্স, অ্যাকশন তোমাকে নিতে হবে, এগিয়ে গিয়ে তোমাদের সেই অ্যাকশন নিতে হবে। কার্ডস আমার করতে গিয়ে কার্ডস মিক্স আপ হয়ে যাচ্ছে একটু, হ্যাঁ ঠিক আছে। এঞ্জেলস কুম্ভ রাশি নভেম্বরের পনেরো তারিখ থেকে তিরিশ তারিখ। আচ্ছা, Page of Swords, Two of Wands, এখানে কিন্তু কিছু সিদ্ধান্ত তোমায় নিতে হবে, তার আগে তোমাকে কিন্তু যাচাই করে নিতে হবে সিদ্ধান্ত কি নিচ্ছ। ওকে, আগামী পনেরো দিনের মধ্যে কিন্তু একটা বড় পরিবর্তন আসতে চলেছে। রিস্ক তোমায় নিতে হবে, ইমোশনাল হলে চলবে না, অ্যাকশন তোমায় নিতে হবে, কিন্তু বুঝে নিয়ে অ্যাকশন নিতে হবে যে এই অ্যাকশন নিলে তোমার কতটা ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে না উন্নতি হওয়ার সম্ভাবনা আছে। ওকে, এবার দেখবো love life, wow, unconditional love, self love, নিজেকে ভালোবাসো, হোলনেস, নিজের মধ্যে নিজেকে তৃপ্ত করার চেষ্টা করো, অ্যাফেকশন, অ্যাট্রাকশন অ্যান্ড সেলফলেসনেস। যদি কাউকে ভালোবাসো তাহলে নিঃস্বার্থ হয়ে তাকে কিন্তু উদার মনে ভালোবাসতে হবে। ওকে, এটাই বলছি এখানে। তার জন্য কোনো এক্সপেকটেশন রেখে কিন্তু যদি ভালোবাসো তাহলে কিন্তু সেই এক্সপেকটেশন, সেই আকাঙ্ক্ষা কিন্তু পূর্ণ হবে না, তার জন্য তোমাকে ওয়েটই করতে হবে। প্লিজ আকাঙ্ক্ষা না করে, yes, six of cups R S of pentacles, পুরনো কোনো সম্পর্ক ফিরে আসার সম্ভাবনা আছে যেটা তুমি ম্যানিফেস্ট করেছিলে। মিথুন রাশি বা বৃষকন্যা মকর, মেষ সিংহ ধনু বা বৃশ্চিক মীন সব রাশিই আছে। সুতরাং পুরনো কোনো সম্পর্ক যেটা তুমি ম্যানিফেস্ট করছিলে সেই ইচ্ছে হয়তো পূরণ হতে পারে, বা নতুন কোনো কাজের সুযোগ তুমি হয়তো পেতে পারো। ওকে, এইট অফ ওয়ান্সটা ছিল I think. তো এবার দেখবো not for you. আচ্ছা, এখানে গাইডেন্স হিসেবে কিন্তু তোমার জন্য not for you এসছে। Not for you মানে যেই পরিস্থিতি তোমার জীবনে তোমার কোনো উন্নতি করছে না সেটা কিন্তু তোমার জীবন থেকে ঈশ্বর সরিয়ে নেবে, আর যেই কোনো পরিস্থিতি যেটা তোমার জন্যে সেটাই কিন্তু তোমার কাছে আসবে। দেখিনি আরেকটা guidance card, not for you এসছে যেহেতু, ইয়েস, ফ্লেক্সিবল থাকতে বলছে। ডেফিনেটলি তোমার জীবনে যেটা হওয়ার সেটাই হবে, সেটাকে তোমায় অ্যাকসেপ্ট করে নিতে বলছে। ওকে, তো এই হচ্ছে গিয়ে তুলা কুম্ভ মিথুন বায়ুতত্ত্বের রিডিং। ভালো লাগলে অবশ্যই লাইক দেবে, কমেন্ট করবে, আর যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে রাখলে ভিডিও সঠিক সময় মতো তোমাদের কাছে পৌঁছে যাবে। আর যদি মনে হয় যে দিদির কাছ থেকে একটা প্রাইভেট রিডিং নিয়ে গাইডেন্স একদম ক্লিয়ার পিকচারের মতো গাইডেন্স চাই, তাহলে অনলাইন পেমেন্ট করে একটা নিজস্ব গাইডেন্স নিয়ে নিতে পারো। ওকে, আজকে আসছি, নমস্কার, ভালো থেকো।